নমস্কার বন্ধুরা, WBPHARMACY ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন ফার্মাসিস্ট। আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব diploma in pharmacy কোর্সের ভর্তির জন্য স্পট কাউন্সেলিংয়ের ব্যাপারে। অর্থাৎ আপনারা যারা এখন অবধি ভর্তি হননি বা যারা কাউন্সেলিংয়ের সুযোগ পাননি সরকারি কলেজগুলোতে, বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা খুব খারাপ নাম্বার রয়েছে বা যারা কাউন্সেলিংয়ের জন্য র্যাঙ্ক বেশি ছিল বা যারা ফর্ম ফিল আপই করতে পারেনি। আমরা কথা বলছি দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশন। হ্যাঁ বন্ধুরা, এটা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন চলছে, কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের অ্যাডমিশন এখনও বাকি রয়েছে। স্পট কাউন্সেলিং, যেটা আপনারা কলেজে গিয়ে সরাসরি ভর্তি হতে পারবেন। কিন্তু কি রয়েছে ব্যাপারটা, কন্ডিশন কি রয়েছে, শর্ত কি রয়েছে, আসুন আলোচনা করি। তো বন্ধুরা, এখানে দেখতে পারবেন যে এই যে কাউন্সেলিংয়ের নোটিশটা দেখতে পাচ্ছেন, এটা বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পাবলিশ করা হয়। এখনও অফিসিয়ালভাবে পাবলিশ করা হয়নি, কিন্তু এটাই হচ্ছে অরিজিনাল নোটিফিকেশান এবং এর মেমো নাম্বারটা অবশ্যই চেক করবেন, দেওয়া রয়েছে। এর যে নোটিফিকেশান সাবজেক্ট সেটা কিন্তু লেখা রয়েছে spot counselling for admission in the first year of diploma in pharmacy course for the academic session দু হাজার চব্বিশ পঁচিশ, যেরকমটা আপনাদেরকে বললাম। এবং এখানে দেখতে পারবেন যে আপনাদের স্পট কাউন্সিলিংটা হবে সেটা কোন দিন হবে, সেটা হবে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে হবে। সেই স্পট কাউন্সিলিংয়ে যারা অংশগ্রহণ করতে চান তাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে যে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ যে সমস্ত ফার্মাসি গভর্নমেন্ট ইনস্টিটিউটগুলো রয়েছে অ্যাভেলেবেল সিট, সেখানে আপনাদেরকে আবেদন করার জন্য এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন S C T E D V E D dot W B dot gov dot in slash poly A D M slash, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু এটা আপনাদেরকে করতে হবে। কত তারিখে সেটা প্রসিডিওর বলা রয়েছে কিংবা কীভাবে করবেন। প্রথমে এক নম্বর যেটা রয়েছে for admission in the first year of diploma in pharmacy course for the academic session দু হাজার চব্বিশ পঁচিশ। আপনাদের প্রত্যেকে কী করতে হবে, যারা অলরেডি যাদের অলরেডি মেরিট লিস্টে যাদের নাম ছিল, একটা ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছিল কিছুদিন আগে, যেখানে যার মাধ্যমে কাউন্সিলিং হয়ে গেছে, ওখানে যাদের নাম রয়েছে তারাও কিন্তু নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ করার যে ডেট সেটা রয়েছে পনেরো তারিখ থেকে সতেরো তারিখ, অর্থাৎ পনেরো ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। সতেরো তারিখ সন্ধ্যা ছয়টা অবধি আপনার টাইম রয়েছে। পোর্টাল রয়েছে কোনটা, সেম পোর্টাল রয়েছে, কিন্তু আপনাদের এখানে শর্ত হচ্ছে আপনারা শুধুমাত্র একটা ইনস্টিটিউটই সিলেক্ট করতে পারবেন। মানে আপনারা স্পট কাউন্সিলিংয়ের জন্য একটা মাত্র ইনস্টিটিউট বা একটা মাত্র গভর্নমেন্ট ফার্মাসি ইনস্টিটিউট সিলেক্ট করতে পারবেন। আপনাদেরকে খোঁজ নিতে হবে যে কোন ফার্মাসি ইনস্টিটিউটে কয়টা সিট ফাঁকা রয়েছে, সেই অনুযায়ী আপনার বাড়ির কাছাকাছি যে ইনস্টিটিউটটা রয়েছে সেটা অবশ্যই সিলেক্ট করার চেষ্টা করবেন। আর দূরবর্তী হলে সেখানে আপনাকে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা আগে কখনই অনলাইনে আবেদন করতে পারেননি, ফর্ম ফিল আপও করতে পারেনি, রেজিস্ট্রেশনও করতে পারেনি, কাউন্সিলিংও করতে পারেনি, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তাদেরকে সাইন আপ অপশান করতে হবে সেই পোর্টাল, সেম পোর্টালের মধ্যে দিয়ে, এবং তাদেরকে সেম ডেটের মধ্যে আবেদন করতে হবে, সেটা পনেরোই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টার মধ্যে। শুধুমাত্র একটা ইনস্টিটিউট শুধুমাত্র সিলেক্ট করতে পারবেন, যেরকমটা আগে যারা অ্যাপ্লাই করেছেন তারাও এবং যারা আবেদন কখনো করেননি তারাও এখন বর্তমানে করতে পারবেন।
এবং বলে দিয়েছে এখানে যে অন এই যে যেই ডেটে কাউন্সিলিংটা হবে আর কি, আঠেরো দুই দু হাজার পঁচিশ, সেই ডেটে ক্যান্ডিডেটকে অবশ্যই ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে বারোটার মধ্যে, দুপুর বারোটার মধ্যে। দুপুর বারোটার পর যদি কেউ এন্টার করতে চান সেই ইনস্টিটিউটে, তাহলে no candidate will be enter allowed করা হবে। মানে সেই স্পেসিফিক টাইমের মধ্যে যদি কেউ প্রবেশ করতে না পারেন তাহলে আপনাদের কাউকে কিন্তু আর প্রবেশ করতে দেওয়া হবে না। যারা ওখানে উপস্থিত থাকবেন, যারা কাউন্সিল অংশগ্রহণ করবেন, তারাই একমাত্র ভর্তির সুযোগ পেতে পারেন। এবং মনে রাখবেন বন্ধুরা, অবশ্যই আপনারা সময়ের আগে যাওয়ার চেষ্টা করবেন। এবং তারপর তিন নম্বর কী বলা হচ্ছে যে filling up of application form for spot counselling and reporting at the chosen institute on the date of spot counselling does not guarantee for admission. তার মানে এটা বলতে যাচ্ছে যে আবেদন করলে এবং স্পট কাউন্সিল আপনি নিজে গেলে আপনার যে ভর্তি নিশ্চিত তা নয়। সেখানে যতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবেন সেই ক্যান্ডিডেটের নাম্বার যার বেশি থাকবে সেই নাম্বারের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের ভর্তির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যত কম সংখ্যক স্টুডেন্ট থাকবে, যত ভালো নাম্বার আপনার থাকবে, তত আপনার ভর্তির সুযোগ কিন্তু বেশি থাকবে। তার মানে এখানে গ্যারান্টি দিতে পারছে না। এরপর কি বলা হয়েছে যে ফোর নাম্বারে যে counselling committee of the concern institute will prepare the final merit list, অর্থাৎ যে কাউন্সিলিং কমিটি রয়েছে প্রত্যেকটা ইনস্টিটিউটে তারা কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি করবে। এটা কিন্তু বোর্ড মেরিট লিস্ট তৈরি করবে না, অর্থাৎ কাউন্সিলিং অর্থাৎ ইনস্টিটিউট বা কলেজের মধ্যে যে কমিটি থাকবে কাউন্সিলিংয়ের কমিটি, তারা দেখবে যে কতজন ছাত্র, মনে ধরুন যে দশজন ছাত্র অনলাইনে আবেদন করেছে স্পট কাউন্সিলিংয়ের জন্য, সেই দশজনের মধ্যে ধরুন সেই কলেজে দুটো মাত্র সিট ফাঁকা রয়েছে, এবার সেই দশজনের মধ্যে যে দুজনের নাম্বার যত ভালো থাকবে সেই দুজন কিন্তু ওইভাবে অ্যাডমিশন পাবে। এবার এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু অ্যাডমিশন হতে পারে, জেনারেল ক্যাটাগরি সিট যদি ফাঁকা থাকে তাহলে জেনারেল ওয়াইজ অ্যাডমিশন হতে পারবেন, এসসি থাকলে, ওবিসি থাকলে, এসটি থাকলে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ থাকলে সেই অনুযায়ী কিন্তু ভ্যাকেন্ট সিটগুলো কিন্তু পূরণ হবে। এবং মনে রাখবেন, to prepare the final merit list the preference will given to the already merit listed candidates, অর্থাৎ সেই প্রেফারেন্সটা মেরিট লিস্টে কিন্তু দেওয়া রয়েছে। এবার কি বলা হয়েছে দেখুন চার নম্বরে সরি পাঁচ নম্বরে, based on the final merit list, অর্থাৎ যে ফাইনাল মেরিটটা তৈরি করা হবে সেই ফাইনাল মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু স্টুডেন্টরা অনলাইনের থ্রু কিন্তু অ্যাডমিটেড হবেন, অর্থাৎ কাউন্সিলিং কমিটি যে মেরিট লিস্টটা তৈরি করবে সেই মেরিট লিস্টটা। ছয় নম্বরে বলা হচ্ছে যে the admission will be closed, অ্যাডমিশনটাকে মানে অ্যাডমিশন প্রক্রিয়াটাকে বন্ধ করে দেওয়া হবে যতক্ষণ না ভ্যাকেন্ট সিটটা পূরণ হচ্ছে। যদি ভ্যাকেন্ট সিট মানে করুন যে দুটো সিট ফাঁকা রয়েছে আর দুজন ক্যান্ডিডেট ভর্তি হয়ে গেছে এবং বাইরে আরও মনে করুন বিশ পঁচিশ জন স্টুডেন্ট বাকি রয়েছে, তাহলে কিন্তু ওদের আর কাউন্সিলিং হবে না, তাদেরকে বলে দেওয়া হবে বা জানিয়ে দেওয়া হবে যে দুটো মাত্র সিট পুরো ফাঁকা ছিল সেটা অলরেডি পূরণ হয়ে গেছে, এবার আপনারা বাড়ি চলে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের গন্ডগোল করে পাকিয়ে কোনো লাভ হবে না, কারণ দুটো মাত্র সিট দুটো পূরণ হয়ে যাবে এবং আপনাদেরকে বাড়ি ফিরে যেতে হবে, মনে রাখবেন। তারপর এখানে সাত নম্বরে কী লেখা রয়েছে, for any dispute the decision of the counselling committee of the concern institute will be final and binding upon all, অর্থাৎ কাউন্সেলিং কমিটির যে ফাইনাল বা চূড়ান্ত সিদ্ধান্ত হবে সেটাই কিন্তু ফাইনাল হবে, সেটাই একমাত্র চূড়ান্ত হবে, সেটা আপনাদের সবাইকে কিন্তু মানতে হবে। এরপর দেখুন বন্ধুরা, আট নম্বর কী বলা হয়েছে যে কাউন্সেলিং কমিটি যে কলেজের রয়েছে তারা যে ভর্তির প্রক্রিয়ার জন্য যে মেরিট লিস্ট তৈরি করবে, অর্থাৎ স্পট কাউন্সেলিংয়ের জন্য যে মেরিট লিস্ট তৈরি করবে সেই মেরিট লিস্টটা, ফাইনাল মেরিট লিস্টটা কিন্তু অবশ্যই দুটোর মধ্যে কাউন্সিলকে পাঠাতে হবে এই মেলটার মধ্যে। এটা আপনাদের কাজ নয়, এটা হচ্ছে কলেজের কর্তৃপক্ষের কাজ। অর্থাৎ সেখানে একটা অ্যাটেন্ডেন্স খাতা থাকবে, সেই অ্যাটেন্ডেন্স অর্থাৎ মেরিট লিস্টের একটা খাতা থাকবে, অর্থাৎ কতজন, মনে ধরুন যে বিশ জন বা পঁচিশ জন স্পট কাউন্সিলের জন্য অনলাইনে আবেদন করলেন, সেই বিশ জন পঁচিশ জনের নাম কিন্তু একটা মেরিট লিস্ট থাকবে, একটা সাদা কাগজে থাকবে, তার পাশে কিন্তু আপনাদেরকে সিগনেচার করার জায়গা থাকবে। যারা ওই সময় অন the spot কাউন্সিলে উপস্থিত থাকবেন তাদের নামের পাশে তাদেরকে কী করতে হবে, সই করতে হবে। সেই রিপোর্টটা অর্থাৎ সেই অ্যাটেন্ডেন্স শিটটা সেটা কিন্তু রিপোর্ট করবেন এই report W B S C T at the rate Gmail dot com এই মেল অ্যাড্রেসের মধ্যে। এবং অন the spot কাউন্সিলিংয়ের সময় আপনাদেরকে কী কী সঙ্গে করে নিয়ে যেতে হবে এটা অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে। সেখানে আপনাদেরকে লাগবে application acknowledgement form for the spot counselling one copy, অর্থাৎ যখন আপনি স্পট কাউন্সিলের জন্য অনলাইনে আবেদন করবেন সেই সময় কিন্তু আপনারা প্রত্যেকে একটা অ্যাকনলেজমেন্ট কপি পাবেন, সেটাকে প্রিন্ট করে অবশ্যই নিয়ে যাবেন। তারপর Rank card copy one copy if already merit listed, যদি মেরিট লিস্ট তৈরি করা হয় সেখানে যদি নাম থাকে সেখান থেকে আপনার নামের অংশটাকে কপি করে প্রিন্ট করে নেবেন, সেটাই হবে আপনার র্যাঙ্ক কার্ড। তারপর বলা হয়েছে এখানে অর্থাৎ র্যাঙ্ক কার্ডটা আপনি কিন্তু এই পরে মানে ওই যেই ফর্ম ফিল আপের যে ডেটটা রয়েছে তারপরে কিন্তু পাবেন। আচ্ছা, তারপরে কি বলা হয়েছে, আধার কার্ড আপনাদের অরিজিনাল লাগবে একটা আধার কার্ড, তারপর আপনার recent colour passport size photo লাগবে একটা, তারপর আপনার মাধ্যমিক অথবা মাধ্যমিকের সমতুল্য যে কোনো সার্টিফিকেট অথবা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনি অরিজিনাল অবশ্যই নিয়ে যাবেন, অবশ্যই জেরক্স লাগবে। তারপর এখানে আপনার যে মার্কশিট রয়েছে সেটা আপনার মাধ্যমিক এবং তার সমতুল্য সার্টিফিকেট মানে মার্কশিট লাগবে। তারপর এখানে মার্কশিট লাগবে কিসের, হায়ার সেকেন্ডারি অর্থাৎ ক্লাস টুয়েলভের মার্কশিট লাগবে, যেহেতু আপনি সায়েন্স পাস করেছেন টুয়েলভে, যেখানে ফিজিক্যাল ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি অথবা ম্যাথ থাকতে হবে। তারপর আপনার মাইগ্রেশন সার্টিফিকেট অর্থাৎ স্কুল লিভিং সার্টিফিকেট যেটাকে বলা হচ্ছে, required if passed from the board counselling other than West Bengal other than West Bengal Council of Higher Secondary Education. যদি আপনি পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক পর্ষদ থেকে যদি আপনি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনার মাইগ্রেশন সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট প্রয়োজন নেই। যদি কেউ পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে যদি কেউ উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাদের জন্য মাইগ্রেশন সার্টিফিকেট প্রয়োজন রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য এটা প্রয়োজন নেই। তারপর আপনার যদি এসসি এসটি সার্টিফিকেট বা ওবিসি এ বা ওবিসি বি সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই লাগবে অরিজিনাল এবং জেরক্স। যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট রয়েছেন তাদের যে সার্টিফিকেট রয়েছে সেটা লাগবে। আপনাদেরকে অবশ্যই মেডিকেল ফিটনেস সার্টিফিকেট একটা সঙ্গে করে নিয়ে যেতে হবে। তারপর আপনাদেরকে ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, in the prescribed format, যে ফরম্যাটটা রয়েছে। তারপর আপনাদের অ্যান্টি র্যাগিং ফরম্যাটটা লাগবে, অ্যান্টি র্যাগিং ফরম্যাটটা আপনি পরে জমা করলেও হবে আপনাদের। এবং a set of self attested photocopies of all aforesaid aforesaid applicable documents have to be submitted by the candidates to the institute. অর্থাৎ এই যতগুলো আমি ডকুমেন্টসের কথা বললাম সমস্ত ডকুমেন্টসের জেরক্স কিন্তু আপনারা অবশ্যই সঙ্গে করে ক্যারি করবেন। এবং বলে দিয়েছে যে যখন আপনি যদি আপনাদের মধ্যে কেউ যদি স্পট কাউন্সিলিং অ্যাডমিশন পেয়ে যান, তাহলে তার জন্য যে ফিসটা আপনারা পেমেন্ট করবেন বা প্রদান করবেন কলেজ কর্তৃপক্ষকে, সেই টাকাটা কিন্তু অবশ্যই দেবেন এবং তার সঙ্গে একটা রিসিপ্ট কপি অবশ্যই সংগ্রহ করবেন, সেটা কিন্তু অবশ্যই লাগবে। এবং অ্যাডমিশন হওয়ার পর যে রেজিস্ট্রেশনটা করতে হয় সেটা আপনারা পরবর্তীতে করতে পারবেন। বলেছে for registration after taking final admission all student shall shall have to get themselves duly register through online portal. Online পোর্টালের মাধ্যমে করতে পারবেন, সেটা দুইশো টাকা দিয়ে এবং যাদের কন্যাশ্রী রয়েছে তাদের একশো টাকা দিয়ে। মোট কথা এই স্পট কাউন্সেলিংয়ের যে আপডেট রয়েছে বা মোট কথা কোন কলেজে কতগুলো সিট ফাঁকা রয়েছে সেটা জানার একমাত্র উপায় আপনাদের প্রত্যেকে সেই নির্দিষ্ট কলেজে আপনার বাড়ির কাছাকাছি সেই গভর্নমেন্ট কলেজটা গিয়ে খোঁজ নিতে হবে বা অন্যান্য গভর্নমেন্ট কলেজে গিয়ে খোঁজ নিতে হবে যে সেখানে কটা মাত্র সিট ফাঁকা রয়েছে। স্পট কাউন্সেলিংয়ে আপনাদেরকে সময় বারোটা বলা হচ্ছে, কিন্তু আপনার চেষ্টা করবেন তার দুই তিন ঘন্টা আগে যাওয়ার, কারণ সেখানে সকাল থেকেই ছাত্রছাত্রীরা আগেতেই চলে যায়, সেখানে প্রেজেন্ট থাকে। এবং অবশ্যই অনলাইনে আবেদন করার সময় সঠিকভাবে আবেদন করবেন। এটা আপনাদের একটা মানে একটা লাস্ট সুযোগ, সুবর্ণ সুযোগ দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক ভর্তির জন্য। আর এই সুযোগ যদি হাতছাড়া হয়েও যায় তাহলে পঁচিশ ছাব্বিশ সেশনের ফর্ম ফিল আপের সময় আর চলে এসেছে।